এই যে আমাদের আবার একটা পেঁয়াজ হয়েছে, জন্মদিনের বিরিয়ানির আয়োজনের সদাইপাতি আইসা পড়ছে। কিশমিশ, জিরা, জিরা বাসলো, আলু বখরা, কাজু বাদাম, এনে পেস্তা, আর জানি কি এই মশলাটা এটা জানি না,
গোলমরিচ,
গোলমরিচ আর আছে সস। আর এর মধ্যে হচ্ছে 8 কেজি চাল, পোলার চাল, প্যাকেটের চালই আনছে।
আচ্ছা।
এখন কি করবো, আদা রসুনটা ছিলানি। আর এগুলো যদি বাবুর্চি কালকে আসে তাহলে বাইকটা দিতে না,
যদি লাগে তো দিব, আর যদি না লাগে তাহলে নাই।
ফেরত দিব,
হ্যালো,
ফেরত নাই, তুমি নিয়ে কি করবা?
রোস্টে লাগবো আর কি।
তুমি নিয়া
কি হয় চকলেট, ওই যে পানি খাও, পানি খাও। মাংস বের করে রাখছি। আর এই যে এরা ঘর সাজাইবার লিগা বেলুন টেলুন খোলায় ফেলাইছে, এগুলার মধ্যে আবার জড়ি দিব।
আবার তুমি আমার
ও আমার গুছাইতে হইব। লাটিমটা একটু দেখি যে লাটিমটা কেমন দেখা যায়। ওই অন্য দাও, খাটের ওই মাথাতে দুইটা না একটা দাও, একটা দিলে ভালো লাগবে, বেশি দিলে আবার জঙ্গল জঙ্গল লাগবে।
কে আগে বান্ধা পারে না? আমার কে আগে বান্ধা পারে? ওই বান্ধা পারে আরে বান্ধো তাড়াতাড়ি, তাড়াতাড়ি বান্ধো।
বাচ্চাদের এই আনন্দ। মাঝখানে খালি একটা দাও স্বামী।
আমার একবার চলবো।
চলো
তাড়াতাড়ি বান্ধো, দেখি কে আগে বান্ধা পারে।
বান্ধব
অত তুমি পুরো মানে এটা আমার
যত কষ্ট।
বলো।
আরেকজন কি করে এখানে বইয়া? তুমি কি করো?
দেখো আমার হাতের অবস্থাটা। তোমার কর কর কর
কি করো পাখি?
আমি বলো এটা হয়ে
এই যে দেখি
আচ্ছা এদিকে কি দেখো, কি জানি কয়, পাম্পার দিয়ে বেলুন ফেলাইতেছে।
এটা না হুম ভাই,
না না না, কেটে দেবো,
এই নাও, এমন তুমি আগে খোলাও। তুমি আচ্ছা, তুমি এটা নাও।
পারবো নি।
দাও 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 দাও, দিবারি জানা দুধ একটু অল্প অল্প
এটার মধ্যে ইঠানি থাকে, এই প্যাকেট আনছে কে? কালার ডান্স।
পোলা পানের কাম।
তুলে দিব।
ইটা বেকা হয়ে গেছে।
এই
না, ঠান্ডা
ও কি দিমু বাইরে?
লবণ দি।
লবণ লবণ। হ্যাঁ হ্যাঁ
না দিছি তো।
দিছে না।
না আবার টেস্টিং সল্ট ই দিব না নে, ওটা তো লবণ।
হ্যাঁ, ধরো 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 ধরো।
আমি ঘরে।
হ্যাঁ, মুরগি খায় না।
এমনি তো রাতে ডাইলে দুই খান তো আনি।
লবণ আবার ই দিব না নে, টেস্টি লবণ।
ঠান্ডা তো ঠান্ডা। ওদের রাতে লাগবো।
আবার ওই যে টেস্টি দিবেন না ভাই, ওরা আবার আছে না টেস্টি মশলাটা এই নেই তো, ওই যে দুইটা।
আছে, কি আছে? ও,
হ্যাঁ, এই যে এই যে সাদা, এই যে সাদা।
অল্প অল্প বালু মাখাটা পরে দে।
এটা দোয়ান লাগবো না?
হুম,
পরে দেওয়ার সময় আছে না আর।
এই যে এটা দিয়ে দেন, টেস্টি দিয়ে দেন।
দেন একটা ফেলাই দে।
এক বড় লাগে
বাবির টেস্টি ওটা প্যাকেট খুলে দেন,
বলক দিতে কি দিব?
পুরাটা দিবেন?
না আবার কি কই মাথা খারাপ করতেন এত উঠ না দে।
ও কিসমিস কু, কিসমিস কু।
কিসমিস দিয়ে দিছে তো।
দিয়ে দিছি।
হ্যাঁ,
এটা কত দিবেন এডি ভাই? অল্প
সস বেশি দিছে,
অর্ধেক লাগবো।
হ্যাঁ
কি
সস বেশি দিছে।
অর্ধেক বল লাগবে।
না না লাগবো।
এত
হ্যাঁ,
কেটে কেলে দিব।
পরেই তো নাই,
ও এত দেয় না, এক চিমটি দেয়।
নাই।
একটু দিলে বেশি না আবার।
তাহলে লাগবো। আমাকে বাড়িতে দেন দেখি না।
দা দাঁড়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এসে এসে
লবণ
আজান দিয়ে দিছে। ওখানে হচ্ছে বাইরে রান্না করতেছে। এই যে পোলা পানি সকালে সাজাইছে, বেলুন টেলুন ফাইটা ফুইটা একখান, এই যে কোনো রকম সাজাইছে ওরা। কি করো তুমি?
হ্যাঁ, এই যে দুইটা আনছিল, একটা চকলেট একটা ভ্যানিলা।
এটা বেশি মজা। এটা এই যে
তো চকলেট আপাতত শেষ, বিলাই দেওয়া হয়ে গেছে, এখন আবার এটা কাটবো। এই ভ্যানিলাটা মজা বেশি, এ লেগে গেছে,
ওই তোমার আছে।
আমি একটু খাই।
হোয়াইট চকলেটটা মজা বেশি।
এটা উপরে সবাই
ইফতি কই? ইফতিরে ডাক দেন,
এটা খাই ধানগুলো
এটা খায় সবাই।
এর হোয়াইট চকলেটটা মজা বেশি।
কি করি?
এটার থেকে ওটা বেশি মজা হোয়াইট চকলেট।
ইফতিরে ডাক দেন ভাবি।
একটু একটু ডাক দাও,
আমার হোয়াইট চকলেট।
ওইটা আমার কাপড় চোপড়ও পরে নাই ঠিক মতো, ভাইয়ারা আইছিল, হ্যাঁ খাওয়াই দিব দেখে ওটা তাড়াতাড়ি করে কেটে ফেলাইছি, আর বাসায় সবাই ওইটা দিয়ে দিছি।
একটু ডাক দাও,
আর
কারে ডাক দিন, ওটা কি আমি কাটুন না হলে?
একটু ডাক দিলে তো,
এটা হচ্ছে আমরা খাবো। খাও ইফতিরে ডাক দেন।
একটু ডাক দাও।
অগরাক।
ও।